মহিষ দিয়ে কুরবানি করা যাবে কি না?
মহিষ দিয়েও কুরবানি হয় না। ঢাকা শহর যাবেন, প্রায় মানুষ মহিষ দিয়ে কুরবানি দিচ্ছে। জি না, মহিষ দিয়ে কুরবানি দেওয়ার কোনো বিধান ইসলামে নেই। শুধু ইসলামে না, পৃথিবীর কোন ধর্মগ্রন্থে মহিষ দিয়ে কুরবানি করার কোনো বিধান নাই। তাওরাতেও খুঁজে পাবেন না, ইনজিলও খুঁজে পাবেন না, জাবুরও খুঁজে পাবেন না। আমাদের ইসলাম ধর্মে তো নাই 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 নাই।
মহিষ দিয়ে কুরবানি করার বিষয়ে কারো কোনো দ্বিমত নেই। তবে যে কয়েকটি লামাযহাবি দ্বিমত করে তাকে বা বলে তাকে মহিষ দিয়ে কুরবানি করা যাবে না, এটা সম্পূর্ণই তাদের মন গড়া কথা। মহিষ দিয়ে কুরবানি করতে কোনো বাধা নেই, কারণ মহিষ নামে হয়তো মহিষ, নামে ভিন্ন, কিন্তু এটাও এক প্রকার গরু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। বাহিমাতিল আনআম অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন গৃহপালিত পশুর কথা বলেছেন। গানাম, বাকার, ইবিল এগুলা হচ্ছে বাহিমাতুল আনআম। ইবিল উটের সমকক্ষ প্রাণী নেই, তবে গানাম বকরির সমকক্ষ প্রাণী রয়েছে, যেমন ভেড়া, ছাগল। ভেড়া, বকরি, ছাগল এগুলোই হচ্ছে গানাম। এমনকি দুম্বাকেও গানাম বলা যেতে পারে, এগুলো হচ্ছে গৃহপালিত প্রাণী। তেমনিভাবে মহিষ হচ্ছে গরু জাতীয় গৃহপালিত পশু। মহিষ আর গরু যে একই জাতীয় পশু, এই ব্যাপারে সকল ফুকাহায়ে কেরামগণ একমত। জগৎ বিখ্যাত কিতাব মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে উল্লেখ রয়েছে, আনিল হাসানি আন্নাহু কানা ইয়াকুল আল জাওয়ামিস বিমানজিলাতিল বাকার। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, মহিষ হচ্ছে গরুর স্থলাভিষিক্ত। স্পষ্ট মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে উল্লেখ রয়েছে আল জাওয়ামিস বিমানজিলাতিল বাকার। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন যে মহিষ হচ্ছে গরুর স্থলাভিষিক্ত, তাই মহিষ দিয়ে কোরবানি করতে কোনো অসুবিধা নেই, কোনো বাধা নেই। যারা বাধা দিচ্ছে বা দেয়া যাবে না বলছে, এটা সম্পূর্ণই তাদের মন গড়া কথা। লামাযহাবিদের মধ্যে সকল আলেমগণ এটা নিয়ে দ্বিমত করেননি। লামাযহাবিদের মধ্যে অনেক আলেম বলেছেন যে মহিষ গরুর স্থলাভিষিক্ত, এটা দিয়ে কোরবানি করা যাবে, এটা দিয়ে কোরবানি করাতে কোনো অসুবিধা নেই।
মহিষ দিয়ে কোরবানি হবে কি? জি ভাই, মহিষ দিয়ে কোরবানি হবে, কারণ মহিষ গরুরই অংশ। মহিষ গরু একই জিনিস, প্রজাতি, শুধুমাত্র একটা কালো একটা একটু লাল, এর চেয়ে কোনো পার্থক্য নেই। আর মহিষ মহিষ গৃহপালিত জন্তু, এই জন্য মহিষ দিয়ে কোরবানি হবে।
তো বাকার যেটি, বাকারেরই একটি প্রকার হলো মহিষ। বিশ্বের সকল ফোকাহায়ে কেরাম আহকামের ক্ষেত্রে মহিষকে গরুর সমপর্যায়ের হিসাবে নির্ধারণ করেছেন এবং এটি গরুরই একটি প্রকার বলে বিশ্বের সকল ফোকাহায়ে কেরাম একমত পোষণ করেছেন। সবার ইত্তেফাক মাসআলা যে মহিষ গরুরই একটি প্রকার।
আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত লামাযহাবিদের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।